ভারতের প্রয়াগরাজে সোমবার থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। এই মেলা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবছরের মহাকুম্ভে সব মিলিয়ে 45 কোটিরও বেশি ভক্তের সমাগম হবে বলে মনে করা হচ্ছে। 12 বছর অন্তর অন্তর প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা হয়। পুণ্য স্নানের জন্য ইতিমধ্যেই প্রয়াগরাজে জড়ো হয়েছেন লক্ষ লক্ষ মানুষ। শনিবার থেকেই সাধু সন্ন্যাসী ভিড় করতে শুরু করেছে মহাকুম্ভ মেলায়। তবে তাদের মধ্যে যিনি সবচেয়ে নজর কেড়েছেন তিনি হচ্ছেন হর্ষা রিচারিয়া। ইনস্টাগ্রামে হর্ষার ফলোয়ার সংখ্যা প্রায় 10 লক্ষ। গত কয়েক বছরে 2000-এরও বেশি পোস্ট তিনি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। তবে বছর দুয়েক আগে সন্ন্যাসিনীর জীবন বেছে নেন হর্ষা। আচার্য মহামণ্ডলেশ্বরের কাছে দীক্ষা নিয়ে সাধ্বী হন তিনি। হর্ষাকে মহাকুম্ভের আসরে দেখে হইচই পড়ে গেছে। তার অনুরাগীদের দাবি, সত্যিই জাগতিক মোহমায়া ছেড়ে শান্তির খোঁজে আধ্যাত্মিকতার পথে পা বাড়িয়েছেন তিনি। যদিও নেটিজেনদের একাংশের মতে পুরোটাই লোক দেখানো। নিজের অনুসারীদের সংখ্যা আরও বাড়াতেই তিনি সাধ্বী সেজে মহাকুম্ভের মেলায় ঘুরছেন। তবে একথা অনস্বীকার্য যে তিনি সত্যিই সন্ন্যাসিনীর জীবন গ্রহণ করুন বা না করুন, তার সৌন্দর্যে মজেছেন অনেকেই। তাকে নিয়ে কৌতূহলও তৈরি হয়েছে নেটিজেনদের মধ্যে। হর্ষার বাড়ি উত্তরাখণ্ডে। অতীতে সঞ্চালিকা হিসেবে কাজ করতেন সাবেক এই ইনফ্লুয়েন্সার। পরিচয় দিতেন অস্কার হর্ষা নামে। সামাজিক মাধ্যমে নিয়মিত সঞ্চালনার ছবি, ভিডিও পোস্টও করতেন। হর্ষার দেশ বিদেশে ভ্রমণের বহু ছবি তার ইনস্টাগ্রামে রয়েছে। 2024 সালের নভেম্বরে ব্যাংককের হুয়াহিন সিটিতে একটি ডেস্টিনেশন বিয়ের আয়োজন করেছিলেন হর্ষা। এরপরে মিয়ানমারের মান্দালয় শহরেও একটি ডেস্টিনেশন বিবাহের আয়োজন করেছিলেন তিনি। 2 বছর পূর্বে সন্ন্যাসিনীর জীবন বেছে নেন হর্ষা। তারপর থেকেই হর্ষা নিজের পরিচয় দেন সমাজকর্মী এবং হিন্দু সনাতনী হিংসী হিসেবে। যদিও এখনও সঞ্চালিকা হিসেবে কাজ করছেন তিনি, ইনফ্লুয়েন্সার হিসেবেও কাজ করেন। তবে হর্ষাকে সাধারণত যে সব পোশাকে দেখা যায় তার থেকে সম্পূর্ণ অন্যরূপে মহাকুম্ভে ধরা দিয়েছেন তিনি। সাধ্বীর পোশাক, কপালে তিলক এবং ফুলের মালা পরে রথে চড়ে মহাকুম্ভে পৌঁছান তিনি। সেখানে পৌঁছে একটি সাক্ষাৎকারে 30 বছর বয়সী হর্ষা জানিয়েছেন তিনি সবকিছু ছেড়ে নতুন পোশাক পরেছেন।
मुझे जो करना था वो छोड़ के मैंने ये वेश धारण किया है। मेरी 30।
तभी कितने समय से आप मतलब साध्वी जी?
पिछले 2 साल से।
पिछले 2 साल से। तो मतलब कैसा लगता है, किस किस प्रकार का सुकून मिलता है भगवान की श्रद्धा में?
हाँ, आप जब जिंदगी में बहुत कुछ कर लेते हो, जब आपने एक्टिंग भी कर ली है, आपने एंकरिंग भी कर लिया है, आपने देश विदेश भी घूम लिया है, आपने सब कुछ कर लिया है, उसके बाद ये रहता है कि आपको उसमें सुकून नहीं मिल रहा है। नाम है, शोहरत है, लेकिन सुकून नहीं है। फिर जब आपको भक्ति अपनी तरफ खींचती है ना, तो आपको धीरे धीरे सुकून मिलना चालू होता है। फिर आप लोगों से, काम से कट के और भगवान की शरण में, भजन कीर्तन में, मंदिरों में आके रहना चालू कर देते हो। तो ऐसा जिसकी किस्मत में लिखा होता है यहाँ से जुड़ना, वो जुड़ ही जाता है।